হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্যা কিন্তু প্রত্যেকটি মানুষের জীবনে থাকে, সমস্যা কিন্তু প্রত্যেকটি মানুষের জীবনে থাকে। এবার সেই সমস্যা আপনার জীবনে যখন উৎপন্ন হয় তখন কিন্তু সেই সমস্যা থেকে আপনি চেষ্টা করেন যে দূরে পালিয়ে যাওয়ার। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্যা থেকে দূরে পালিয়ে গেলে সেই সমস্যাটা যে আপনার জীবন থেকে চিরতরে বিদায় নেবে তা কিন্তু নয়, তাই না? ভগবান বলেছেন যে সমস্যা থেকে যত দূরে আপনি পালাবেন বা দূরে চলে যাওয়ার চেষ্টা করবেন, সমস্যা কিন্তু তত আরও গভীর থেকে গভীরতম হয়ে উঠবে। সুতরাং সমস্যাকে ভয় পেয়ে বা সমস্যা থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত কিন্তু কখনোই নেবেন না। তাহলে এখানে কি করতে হবে? এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সেই সমস্যার সম্মুখীন হন, অর্থাৎ সেই সমস্যার সামনাসামনি হন এবং সেই সমস্যাটা কেন এবং কিসের জন্য আপনার জীবনে উৎপন্ন হয়েছে, এর পেছনে থাকা নিশ্চয়ই কোনো কারণ আছে, যে কারণটি আপনি খুঁজে অবশ্যই বের করুন এবং সেই কারণ, যে কারণে আপনার জীবনে সমস্যা উৎপন্ন হয়েছে, সেটি যত দ্রুত সম্ভব সেই কারণ বা সেই সমস্যা নিরাময় করার চেষ্টা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যত সম্ভব যত দ্রুত আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন এবং সেই সমস্যার মধ্যে ঢুকে সেই সমস্যার সমাধান বের করে সেই সমস্যা শেষ করে দিতে আপনি যত দ্রুত করবেন, দেখবেন আপনার জীবনে উৎপন্ন হওয়া সমস্যাগুলো একে একে কিন্তু সব শেষ হয়ে গেছে। অর্থাৎ সেই আপনি যতই কঠিন থেকে কঠিনতম সমস্যার মধ্যে পড়েন না কেন, সেই সমস্যা আপনার জীবনে কিন্তু আর থাকবে না। ভগবান শ্রীকৃষ্ণর মধুর বাণী যা এই রূপে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন। কেমন লাগছে তা ভগবান শ্রীকৃষ্ণ মধুর বাণী আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে ভালোবেসে এখন বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন যে সদা সর্বদা প্রেমের ভাব জাগ্রত করতে, অর্থাৎ প্রত্যেকটি মানুষের হৃদয় কিন্তু প্রেমের ভাব জাগ্রত করতে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি মানুষ একে অপরকে কিন্তু ভালোবাসতে হয়, অর্থাৎ প্রেমের সম্পর্কে কিন্তু নিবদ্ধ হতে হয়। কিন্তু এর মানে এই নয় যে তুমি প্রেমের সম্পর্ককে নিয়ে অবিচার বা অন্যায় করো একে অপরের সাথে, সেটা কিন্তু কখনোই ঠিক নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কারোর জীবনে তুমি এতটাই প্রেমের ভাব বা এতটাই ভালোবাসা জাগিয়ে দিয়েছো, যখন দেখতে পাচ্ছ তোমার বিপরীতে থাকা যে ব্যক্তিটি তোমাকে অন্তর থেকে ভালোবাসছে কিংবা তোমাকে নানানভাবে ভালোবাসার চেষ্টা করছে, তোমার জন্য সেই ব্যক্তিটি কিন্তু সর্বস্ব কিছু কিন্তু ত্যাগ করে দিচ্ছে। এমতো অবস্থায় তুমি যখন সেই ব্যক্তিটি থেকে তুমি সম্পর্ক চিরকালের মতন মুছে ফেলার চেষ্টা করছো ক্রমশ, তখন তুমি এটা ভালোভাবে জানো যে সেই ব্যক্তিটি তোমাকে ছাড়া কিন্তু কখনোই থাকতে পারবে না। তারপরেও তুমি যদি সেই ব্যক্তিটির থেকে সম্পর্ক চিরতরে মুছে ফেলার চেষ্টা করো বা সম্পর্ক নষ্ট করে দেওয়ার চেষ্টা করো, সেটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তা কিন্তু এক প্রকার মৃত্যুরই সমান। কারণ কাউকে ভালোবাসা স্বাদ বা ভালোবাসার আস্বাদন দেখানোর পর সেটা যদি সম্পূর্ণরূপে নষ্ট করে দাও বা সম্পূর্ণরূপে যখন কেড়ে নিতে হয়, কেড়ে নিলে সেটা কিন্তু এক প্রকার মৃত্যুর সমান। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভালোবাসলে ভালোবাসার মতন ভালোবাসো, যেই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকবে না, শুধুমাত্র ত্যাগ থাকবে। ভালোবাসার অপর রূপ বা ভালোবাসার অপর যেই নাম তা কিন্তু ত্যাগ, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভালোবাসতে গেলে অবশ্যই কিন্তু তোমাকে জীবনে ত্যাগ করতে হবে। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, একে অপরকে কিন্তু ভালোবাসতে থাকো, অর্থাৎ এই জগৎ সংসারকে কিন্তু ভালোবাসতে থাকো এবং সেই ভালোবাসার সম্পর্ক যেন পবিত্র ও শুদ্ধ হয়, ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন। তাহলে কেমন লাগছে প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমাদের মূল্যবান মতামতগুলো জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ধরুন আপনার বাড়িতে বা আপনার গৃহে যে সকল ছোট্ট শিশুরা রয়েছে, অবশ্যই আপনি কিন্তু লক্ষ্য করেছেন ছোটোবেলায় শিশুরা কিন্তু তারা যখন তাদের সামনে পড়ে থাকা কোনো বস্তু সেটা কিন্তু তারা সদা সর্বদা কিন্তু মুখে নিয়ে নেয়। অর্থাৎ তখন শিশু অবস্থায় তারা কিন্তু এটা বোঝে না যে কোনটা ভোজন করার যোগ্য কিংবা কোনটা ভোজন করার যোগ্য নয়। তারা যাই দেখে সেটা কিন্তু তারা এক প্রকার মুখে নিয়ে নেয়, অর্থাৎ তারা সব কিছুই ভোজন করার যোগ্যই মনে করে। এমতো অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনার বাড়িতে থাকা যে ছোট্ট শিশুটি আপনি লক্ষ্য করেছেন কোনো মাটি বা মাটির কাছাকাছি বসে থাকতে বা বসে থাকার সময় সে কিন্তু হাতে, সেই ছোট্ট শিশুটি তার কোমল দুটি হাতে কিন্তু সে মাটি তুলে এবং তার মুখে কিন্তু মাটি দিয়ে দিচ্ছে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি অবশ্যই লক্ষ্য করেছেন যে শিশুরা কিন্তু এই রকম আচরণ করেই থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে ভগবান বলেছেন, সুতরাং তখন আপনি কি করেন মাতা পিতা হিসাবে? তখন আপনি লক্ষ্য করেন যখন আপনার শিশু সেই মাটি মুখে দিচ্ছে তখন কিন্তু আপনি তাকে সরিয়ে নিয়ে আসেন এবং তার মুখটি অবশ্যই কিন্তু পরিষ্কার করে দিচ্ছেন। এই উদাহরণ ভগবান শ্রীকৃষ্ণ কেন দিয়েছেন? ভগবান বলেছেন যে এই রকমভাবেই যে সকল ব্যক্তি অসৎ অসৎ কর্ম করে থাকে, অর্থাৎ অসৎভাবে জীবনযাপন বা অসৎ সঙ্গে নিজেদেরকে আবদ্ধ করে রাখে, সেই সকল ব্যক্তির সাথে কিন্তু অবশ্যই বল প্রয়োগভাবে তাদের অবশ্যই সেই অসৎ পথ বা অসৎ সঙ্গ থেকে কিন্তু বিরত রাখতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সেই সকল ব্যক্তি যারা অসৎ পথে চলে গিয়ে অন্য সকল ব্যক্তিদের জীবন করে তুলতে করে তুলছে উত্তপ্ত এবং কষ্টসাধ্য, সেই সকল ব্যক্তিকে কিন্তু সঠিক পথে বা সঠিক জীবনে বা সঠিক মার্গে নিয়ে আসার জন্য আপনাকে যদি একটু শক্তি প্রয়োগ করতে হয়, আপনাকে যদি কঠোর হতে হয়, তাহলে কিন্তু আপনি কঠোর হবেন, কারণ এতে কিন্তু কোনো রকম অন্যায় নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যারা ধর্মের মার্গে অর্থাৎ ধর্মের পথে থেকে চলে না, ধর্মের পথ থেকে যারা বিচ্যুত বা জীবনকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, যারা অধর্মের পথে চলছে, তাদেরকে কিন্তু ধর্মের পথে নিয়ে আসার জন্য যদি আপনাকে কঠোর হতে হয় তাহলে অবশ্যই আপনি কিন্তু কঠোর হবেন। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে বলেছেন যে কিভাবে একজন অসৎ ব্যক্তি থেকে সৎ ব্যক্তিতে রূপান্তরিত করতে হয়। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার চারিপাশে থাকা এমন কোনো ব্যক্তি যারা অসৎ পথে বা অসৎ সঙ্গে চলে যাচ্ছে, তাদের সাথেও কিন্তু আপনিও কঠোর হয়ে তাদেরকেও সৎ পথে বা সৎসঙ্গে নিয়ে আসার চেষ্টা অবশ্যই কিন্তু করবেন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী অবশ্যই শুনতে থাকুন। কে কোথা থেকে শুনছেন দয়া করে কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলেও দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকুন। তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি ধর্মের প্রত্যেক রকম নিয়ম এবং নীতি রয়েছে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের ধর্মেও কিন্তু বিশেষ কিছু নীতি এবং নিয়ম রয়েছে। এবারে বিশেষ যা পাঁচটি নিয়ম যা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন, তার মধ্যে অন্যতম নীতিগুলো হচ্ছে ন্যায়, যা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সদা সর্বদা কিন্তু একে অপরকে ন্যায় এবং ন্যায়ের নীতি অনুসরণ করে জীবন যাপন করা উচিত প্রত্যেকটি ব্যক্তিকে। দ্বিতীয়ত হচ্ছে প্রেম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রেম, যা ভগবান কারণে বা অকারণে সবাইকে বলে থাকে যে প্রেমের ভাব জাগ্রত করতে। ভগবান শ্রীকৃষ্ণ বারংবার এই ব্যাখ্যাটি করে যে প্রেমের ভাব জাগ্রত করতে। সুতরাং প্রত্যেকটি মানুষের সম্পর্কে কিন্তু প্রেমের ভাব থাকলে সম্পর্ক হয়ে ওঠে মধুর এবং মসৃণ। তৃতীয়টি হচ্ছে ত্যাগ। সম্পর্ক সুন্দর এবং মসৃণ এবং উন্নত করতে গেলে কিন্তু আপনাকে জীবনে ত্যাগ করতে অবশ্যই শিখতে হবে। ত্যাগ না করতে শিখলে জীবনে কিন্তু কখনোই কোনো সম্পর্ক কিন্তু সুন্দর হয় না। চতুর্থ যা অন্যতম কারণ সেটা হচ্ছে ভগবান বলেছেন যে সমর্পণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে একে অপরের প্রতি সমর্পণ করাটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ সমর্পণ ব্যতীত কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। পঞ্চম এবং অন্যতম শেষ এবং অন্যতম যেই কারণটি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তা হচ্ছে গিয়ে ধৈর্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ধৈর্য যা বিশাল থেকে বিশালতম সমস্ত বাধা বিঘ্নকে কিন্তু খণ্ডন করতে পারে, তা শুধুমাত্র ধৈর্যের মাধ্যমে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সকল ব্যক্তির জীবনে ধৈর্য রাখতে পারে তারা কিন্তু জীবনে উন্নতির শিখরে বা উন্নতির পথে কিন্তু অবশ্যই চলতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ এই পাঁচটি নিয়ম নীতি যা আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু মেনে চলার পরামর্শ দিয়েছে, যা আমাদের জীবন করে তুলবে মধুময় এবং আনন্দময়। ভগবান শ্রীকৃষ্ণের এই পাঁচটি বিশেষ নিয়ম নীতি অবশ্যই আপনারা আপনাদের জীবনে কিন্তু মেনে চলার চেষ্টা করুন। দেখবেন নিজেদের জীবন হয়ে উঠবে মধুময় এবং আনন্দময়। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কখনো কোনোদিনও কাউকে কোনো বিষয় কিন্তু আপনি বলতে যাবেন না, অর্থাৎ কোনো বিষয় কিন্তু আপনি তাকে কোনো রকম জ্ঞান দিতে যাবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি দেখতে পাচ্ছেন সেই ব্যক্তিটি আপনারই সামনে খুবই খারাপ বা বাজে কাজ বা অসৎ সঙ্গে যাচ্ছে, আপনি নানানভাবে সেই ব্যক্তিটিকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করছেন এবং নানানভাবে বাধা বিঘ্ন দিচ্ছেন, বাধা বিঘ্ন সৃষ্টি করছেন যে সে সেই ব্যক্তিটি অসৎ পথে বা অসৎ সঙ্গে কখনোই না যায়। এমতো অবস্থায় সেই ব্যক্তিটি যখন আপনার কোনো রকম বাধা বিঘ্ন মানছে না বা সমস্ত বাধা বিঘ্ন উপেক্ষা করে সেই ব্যক্তিটি যখন অসৎ সঙ্গে বা অসৎ পথে চলে যাচ্ছে, বরং আপনি কিন্তু তার জীবনে হয়ে উঠছেন শত্রু। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এমতো অবস্থায় আপনি চুপ করে থাকাটাই কিন্তু নীরবতা, অর্থাৎ চুপ করে থাকা বা নীরবতা লক্ষণটাই কিন্তু শ্রেষ্ঠ। কারণ সেই ব্যক্তিটি যে অসৎ সঙ্গে চলে যাচ্ছে আর আপনি তাকে বারংবার বাধা দিয়েও আপনি কিন্তু তাকে সৎ পথে বা সৎ কর্মে বা সৎ সঙ্গে কিন্তু ফিরিয়ে আনার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন বারংবার। সুতরাং তখন আপনি নীরব থাকাটাই কিন্তু শ্রেষ্ঠ। যখন সেই ব্যক্তি বিপাকে পড়বে, অর্থাৎ সেই যখন অসৎ সঙ্গে যেতে যেতে যখন নিজেই বিপদে বা বিপদগ্রস্ত অবস্থায় পড়বে, তখন সেই ব্যক্তি কিন্তু অবশ্যই আপনার যেই উচিত কথা বা আপনার যেই নির্দেশ যা সেই ব্যক্তি অমান্য করেছে, সেটা কিন্তু তখন সেই ব্যক্তি অবশ্যই বুঝতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুতরাং সবসময় যে আপনি নানা রকম বাধা বা নানান রকম জ্ঞান বা নানান রকম জ্ঞানের বাণী শুনিয়ে সেই ব্যক্তিকে যে সৎ পথে নিয়ে আসতে পারবেন তা কিন্তু নয়। কখনো কখনো কিন্তু আপনাকে চুপ করে থাকাটাও কিন্তু সেই ব্যক্তিটি যা অসৎ সঙ্গে চলে যাচ্ছে সেই পথ থেকে কিন্তু বেরিয়ে আসারও পথ হতে পারে, অর্থাৎ বেরিয়ে আসারও কিন্তু রাস্তা হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সুতরাং সবসময় চেষ্টা করবেন যে যখন দেখবেন যে কোনো ব্যক্তি আপনাকে উপেক্ষা করছে, অর্থাৎ আপনার কোনো রকম বাধা বিঘ্ন যখন মানছে না, তখন আপনি নীরব থেকে কিন্তু আপনি লক্ষ্য করুন সেই ব্যক্তিকে আপনার মূল্য যা মূল্য দেয়নি সেই মূল্যটি অবশ্যই বুঝতে যাতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তাহলে আপনি ওই ধৈর্য ধরে অপেক্ষা করুন, সেই ব্যক্তি যখন নিজের ভুলটি অবশ্যই বুঝতে পারবে এবং সঠিক সময় কিন্তু সে আপনার মূল্য অবশ্যই বুঝতে পারবে এবং সে স্বয়ং নিজেই আপনার কাছে ফিরে আসবে। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন। কে কোথা থেকে শুনছেন দয়া করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদম ভুল করবে না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আমি পিয়ালি আজকে আপনাদের সাথে পাঠ করে শোনাতে পেরেছি, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর মূল্যবান বাণী আপনারা নিজেদের জীবনে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আপনারা অবশ্যই শুনতে থাকুন। দেখবেন আপনাদের জীবন এবং মন হয়ে উঠবে আনন্দময় এবং মধুময়। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা অন্যতম, যা অতি সুন্দর, যা মানুষ যখন বিপদ বা বিপদগ্রস্ত অবস্থায় যখন মানুষ নিজেদেরকে অনুভব করে, এমতো অবস্থায় মানুষ কি করবে বা কি করতে হবে তখন সম্পূর্ণরূপে যা বুঝে উঠতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা মানুষকে দিক, সঠিক দিক বা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে কিন্তু সাহায্য করে। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদম ভুল করবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুল করবেন না। দয়া করে সবাই পাশে থাকুন এবং কমেন্টে লিখতে কেউ ভুল করবেন না। দয়া করে কমেন্টে লিখুন জয় শ্রী রাধা কৃষ্ণ। আপনাদের প্রিয়জন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব সবাইকে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী ভাগ করে নিতে কিন্তু ভুল করবেন না। দয়া করে সবাই সবাইকে ভাগ করে নিতে নিন। তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। তো।